হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখতে পেলেন চানাচুর আর ফ্রুটো জুস, মানে প্রাণ জুস। তো এই এই জিনিসগুলো আমাদের খেতে খুবই পছন্দ। তো এখানে আলু সেদ্ধ দিয়ে নিছি, আলু ভর্তা করব, আর হচ্ছে হলো মরিচ ভাজতেছি ভর্তা করার জন্য, আর ডিম ভাজি করব। তো মাঝে মধ্যে এগুলো দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। তো আমরা হচ্ছে আলু ভর্তা ডিম ভাজিতে ভাত খেয়ে দুপুরের লাঞ্চটা সেরে ফেলবো। তো আজকে আপনাদেরকে লাল লাল মুরগি ভুনার রেসিপি করে আপনাদেরকে শেয়ার করব। একেবারে কষা মুরগি রান্না করব, ফার্মের মুরগি কষা রান্না করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো এইভাবে আপনারা যদি ফার্মের মুরগিটাকে সুন্দর করে কষিয়ে রান্না করেন ভুনা ভুনা, তাহলে খেতে কিন্তু খুবই দারুণ এবং দুর্দান্ত লাগে। তো সকল প্রসেস ফলো করে বাসায় রান্না করবেন যারা নতুনরা আছেন। তো আপনারা আমার বিগত দিনের রান্নার ভিডিওগুলো যারা দেখে থেকেছেন তারা সুন্দর সুন্দর কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মুরগির রান্না করার জন্য এখানে দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে আজকে আমি একটা পুরা আস্ত দুই কেজি ওজনের ফার্মের মুরগি ভুনা ভুনা করব, আর কি মুরগির কষা রান্না করব। তো এখানে মুরগি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে। আর মুরগি ভালো করে কেটে ধুয়ে ভালো করে চর্বিগুলো ফেলে পরিষ্কার করে নিয়েছি। এখন হালকা লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। যারা মুরগি ফ্রাই করবেন না তারা লবণ দিয়ে মুরগির মাংসটাকে মাখিয়ে এক ঘন্টার মতো রেখে দিবেন, এতে মুরগির মাংসটা রান্না করলে ভাঙবে না, শক্ত থাকবে। তো এখানে নুডলস রান্না করার জন্য ম্যাগি নুডলস চার প্যাকেট সেদ্ধ দিয়ে নিয়েছি আর দুটা ডিম সেদ্ধ দিয়ে নিয়েছি। তো নুডলস রান্না করে দিব আমার মেয়েকে। আর মুরগি ভুনার রেসিপিটা আপনাদেরকে শেয়ার করবো। আর ফ্রোজেন করা ফুলকপি ছিল সেটাও দিয়ে দিছি, টমেটো দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি। তো এখন মুরগি ভুনাটা আগে করে নেই, দেখতে পাচ্ছেন। তো এখন এখানে আদা দিয়ে দিব, সরি রসুন দিয়ে দিব, এখন আদা দিয়ে দিচ্ছি, আদা পেস্ট দিয়ে দিচ্ছি। তো এখানে দুই চা পরিমাণ দুই চা চামচ পরিমাণ রসুন পেস্ট আর দুই চা চামচ পরিমাণ আদা পেস্ট আমি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন। তো এখন একটু হালকা ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। তো এখানে হালকা ভেজে নিচ্ছি সুন্দর করে। তো এতে করে তরকারিতে ভালো একটা স্মেল আসবে। তো হালকা একটু ভেজে নেওয়ার পরেই পানি দিয়ে নিব, এই যে। আর আমি পেঁয়াজটা মোটা মোটা করে কেটে নিছি, কারণ আমি মাংস রান্না করলে পেঁয়াজটা মোটা মোটা করেই কাটি, এতে করে পেঁয়াজটা আমার মনে হয় খুব দ্রুত গলে যায়। তো এটা আপনাদের ইচ্ছা, যারা চিকন করে কেটে অভ্যস্ত আপনারা চিকন করেও কাটতে পারেন। তো এখানে পানি দিয়ে দিলাম। এখন পানি দিয়ে কিছুক্ষণ বলক খাইয়ে নিব, তারপরে বাকি ময় মশলা যা আছে সব কিছু দিয়ে নিব। তো এখন দেখতে পাচ্ছেন পানি দিয়ে নিছি। তখন দুই তিন মিনিট ফুটিয়ে নিব। তো এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া পরিমাণ মতো।
দেখতে পাচ্ছেন হলুদ গুঁড়া দিয়ে দিছি। এখন দিয়ে দিব মরিচ গুঁড়া। আমি তো স্পাইসি একটু বেশি পছন্দ করি, তো আমি তো কাঁচা মরিচ বেশি দিয়েছি, এখন শুকনা মরিচও দিয়ে দিলাম একটু বেশি পরিমাণ, তো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম হচ্ছে হলো ধনিয়া গুঁড়া, দেখতে পাচ্ছেন ধনিয়া গুঁড়া দিয়ে দিছি। তো এখন দিলাম জিরা গুঁড়া। তো সকল মশলা দেওয়া হয়ে গেছে। তো এখন আমি ভালো করে এটাকে লেড়ে চেড়ে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কালারটা খুবই জোস একটা কালার আসছে, খুবই সুন্দর। আর গ্রানটা এমন ছড়াচ্ছিল মনে হচ্ছে অর্ধেক ভোজন গ্রানই হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন রাঁধুনি গরম মশলা গুঁড়ার প্যাকেট। তো এখানে একটা ছোট চা চামচ পরিমাণ রাঁধুনি গুঁড়া মশলা দিয়ে দিয়েছিলাম। তো আর মাংস দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো আমি মাংসে কোনো এক্সট্রা পানি দিব না আজকে, মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। তো এখন আমি এখানে ফুল আপনার হচ্ছে হলো চুলার আঁচ বাড়িয়ে ঢেকে দিয়েছি, কারণ ঢেকে দিলে মাংস থেকে পানি বের হবে। দেখতে পাচ্ছেন মাংস থেকে হালকা হালকা পানি বের হওয়া অলরেডি শুরু হয়ে গেছে। আরও কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে মাংস থেকে অনেকটা পানি বেরিয়ে আসছে। তো এই পানি দিয়েই আমি কষাইতে কষাইতে সেদ্ধ করে নিব মাংসটা, দেখতে পাচ্ছেন। তো এই যে দেখুন অলমোস্ট মাংস থেকে অনেকখানি পানি বেরিয়ে আসছে। আর আমি এখানে রাঁধুনি গরম মশলা গুঁড়াটা উপরে দিয়ে দিছি। তো এখন ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে দুই তিন দিনের ব্লগ একসাথে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজু বানাচ্ছিলাম, ডালের পেঁয়াজু। আর এখানে ডিম ভুনা করব, তাই ডিম আপনার সেদ্ধ করে রেডি করেছি। এখানে হচ্ছে হলো ডাল আপনার ভুনা করব, ডাল ভুনা করব। তো ডালটাকেও সেদ্ধ করে নিয়েছি। তো এখানে আমার ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজও। তো সস দিয়ে গরম গরম পেঁয়াজও আমরা এখন খাবো। এটা পেঁয়াজও বললেও ভুল হবে, এটাতে পেঁয়াজ পেঁয়াজ ছিল, ফুলকপি ছিল, একটা পাকোড়া বানাইছে আর কি। ডিম ভুনা হয়ে গেছে, এখন ডাল ভুনাটাও সুন্দর করে করে নিব। দেখতে পাচ্ছেন এই যে আমি ডালটা আজকে হাতে মেখে রান্না করব। ডালে কোনো প্রকার রসুন ভেজে বাগার দিব না, কাঁচা রসুনের বাগার আর কি সব কিছু একসাথে দিয়ে মেখে ডালটা বসাই দিছি। তো সন্ধ্যাবেলা আফরিনের বাবা আনার নিয়ে আসছিল আর কমলা নিয়ে আসছিল, তো সেটাই খাচ্ছিলাম। কমলা না, এটাকে কেনু বলে আমার মতে, কেনু, বাট খুবই টেস্ট ছিল, খুবই মিষ্টি ছিল। আনারগুলো ছোট ছোট হলেও খুবই লাল ছিল আর খুবই মজা ছিল। তো দেখুন আমাদের এইখানে প্রায় খুবই খারাপ অবস্থা, রাস্তা কেটে ফেলছে দেখতে পাচ্ছেন। এই রাস্তা কাটার মধ্যে মেয়েকে স্কুলে যাওয়া আসা করতে আমার খুবই কষ্ট হয়। গতকাল তো আফরিন পড়ে গিয়েছিল কাদার মধ্যে, যেমন বৃষ্টি তার মধ্যে আবার রাস্তা কেটে রেখে দিচ্ছে, মানে খুবই দুর্ধর্ষ অবস্থা। যাওয়ার রাস্তাটা পর্যন্ত ওরা রাখেনি, পুরা রাস্তা এখান থেকে শুরু করে পুরাটা কেটে ফেলছে। তো এই অবস্থার মধ্যে মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া আসা করতে আমাদের অনেক কষ্ট হচ্ছে, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে যা বলার বাহিরে। দেখতে পাচ্ছেন।
এই যে আমিও স্যান্ডেল পরে বের হইছি, খুবই বাজে অবস্থা, কারণ এই সময় ভালো জুতা ভালো জামা কিছু পরে বের হতে ইচ্ছা হয় না, জুতা তো নষ্ট হয়। তো আজকের মতো বিদায় জানিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকে আপনাদের থেকে বিদায় নিলাম। আমার জন্য সবাই দোয়া রাখবেন এবং আপনাদের জন্য রইল অসংখ্য দোয়া এবং ভালোবাসা। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই চেপে দিবেন। তো এই যে মেয়ের স্কুলের গেটের এখানে চলে আসছি, এখন মেয়েকে স্কুল থেকে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন এই যে মেয়ের স্কুলে চলে আসছি। তো মেয়ের স্কুল ছুটি হয়েছে, অনেকক্ষণই হয়ে গেছে। তো এই যে মেয়ে স্কুলের মধ্যে দেখুন কি পরিমাণ দৌড়াদৌড়ি করছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।